আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। এখানে আড়ং বুটিকও থাকবে, কারচুপি বুটিক্সও থাকবে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। এটা হচ্ছে আপনার এই যে দেখেন খুব সুন্দর একটা, এটা একটু ফেন্সি কাপড়ের মধ্যে, গলায় কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে কাজ এবং প্যানেল করা আছে। সালোয়ারটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্রিন্টের, সরি এক কালারের, এক কালার সালোয়ার, নিচে প্যানেল থাকবে, আর ওড়নাটা অল ওভার হচ্ছে প্রিন্ট করা।
এক কালার এই সালোয়ার প্যান্টটা কাজ করা, এই যে খুব সুন্দর ওড়না, 1400 টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1400 টাকা। কালার দেখাবো, পিঙ্ক কালার, একটা স্কাই কালার, আচ্ছা একটা লেমন কালার হবে।
একটা কালার আছে, একটা পিঙ্ক আছে, আর একটা লেমন কালার হবে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1400 টাকা। 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, 44 পর্যন্ত 6 পর্যন্ত হবে।
1400 টাকা। তা এটা 38 থেকে 44, বাকিগুলো সব 46 পর্যন্ত।
জি, 1400 টাকা।
ওকে, প্রাইস পড়বে 1400 টাকা। এগুলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন।
এই যে এটা কটনের উপর একটা সুন্দর ড্রেস,
এটা আড়ং কটনের উপরে খুব সুন্দর করে গলায় কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন, নিচেও কাজ আছে।
নিচেও কাজ আছে, মাত্র 1050 টাকা।
এটার দাম কত ভাইয়া?
এই যে প্যান্ট, একটা ওড়না, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, 1050।
1050। ওড়না 1050। ওকে, 1050-এ। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর, হোয়াইটের উপরে গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
হোয়াইটের উপরে সিকোয়েন্সের উপরে কাজ করা।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1100 টাকা। হাতাটা কাজ করা আছে, এই যে ওড়না কাজ করা, প্যান্ট 1100 টাকা।
1100 টাকা থাকবে। এটা প্রাইস কত বলেন ভাইয়া?
36 থেকে 46, 1100 টাকা।
36 থেকে 46, 1100 টাকা। আচ্ছা, দেন দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু খুব সুন্দর খাদি কটন কাপড়ের, তাঁতের, আচ্ছা তাঁতের উপরে খুব সুন্দর করে কাজ করা।
তাঁতের উপরে, খাদি তাঁতের, খাদির উপরে আর কি, খাদি তাঁতটা আর কি। এটা খুব সুন্দর ড্রেস, হাতা, প্যান্ট, এই যে কটন ওড়না, 1250 টাকা।
এই যেটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে ভাইটা? 1250, একটি কালার।
একটি কালার,
এখন যেটা দেখাচ্ছি এটা কারচুপি বুটিক্সের মধ্যে খুবই হিট একটা ড্রেস। হ্যাঁ, অনেক গর্জিয়াস করে কারচুপি ওয়ার্কটা করা আছে। দেখেন পুরো ড্রেসটা, একটু কাপড়টা মসলিন কটন কাপড়ের মধ্যে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন, ওড়নাটা বড় এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে।
গলায় কুচি করা আছে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা এখন প্রাইস পড়বে 1450 টাকা। হ্যাঁ, আগে প্রাইস ছিল 1600 টাকা, মাত্র 1450।
1450, এখন 1450-এ।
এই যে দোপাট্টা, এই যে প্যান্ট, 1450।
আচ্ছা, প্যান্ট 1450-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সাইজ আছে।
36 থেকে 46 মধ্যে সাইজ হবে।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটা, এটার কালার হয় দুইটা, ওটা গোল্ডেন কালার, পুরোটাই ড্রেস কাজ করা, চিনিগুড়ো কটনে, নিচে বাটন ওয়ার্ক আছে, কালারফুল বাটন ওয়ার্ক।
এটা দুইটা কালার, চিনি গুঁড়া কটনের উপরে। এটা সালোয়ারটা দেখলে বুঝতে পারবে এটা অরিজিনাল পেয়ারটা নাকি। এই যে সালোয়ারটা পুরো জ্যাকেট করা, হ্যাঁ,
এই যে দেখেন সালোয়ারটা হচ্ছে সেলফ কাজ করা, সেলফের কাজ আছে, ওনা বড় ওনা, ফেরি সিল্ক। এটার দাম 1500 টাকা।
প্যারিস সিল্কের না। 1500 টাকা, দুইটা কালার আছে।
একটা মাস্টার, প্রত্যেকটার সাথে মেরুন কম্বিনেশন।
হ্যাঁ, মাস্টার্ড কালার, 1500 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা। এটা পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর।
সুন্দর ড্রেস,
এটা কিন্তু প্রথমে একটা কালার ছিল, এখন দুইটা আসছে।
দুইটা কালার।
দেখেন এটা কিন্তু মাঝখানটা মাল্টি কালার একটা কাজ করা, দেখছেন সম্পূর্ণ ড্রেসে, জামার নিচে। এটাও চিনিগুঁড়ো কটন, ফেরি সিল্কের ওড়না।
এটা চিনি গুঁড়া করো, ওই যে প্যারিস সিল্কের না, 1450 টাকা প্রাইস, দুইটা কালার,
এই যেটা হচ্ছে 1450, মাস্টার্ড কালার, দুইটা কালার। ড্রেসটা খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে 1450।
1450, সম্পূর্ণ সুতার কাজ।
নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস, গলায় কাজ করা, জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে হচ্ছে 1450।
1450 টাকা। এই যে দোপাট্টা দেখেন, সুন্দর দোপাট্টা,
ফেরি সিল্কের ওড়না, 1450-এ।
1450। নিচে পুরোটা গর্জিয়াস কাজ করা,
গর্জিয়াস প্যানেল করা আছে কাজের। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, কালার দুইটা,
দুটা কালার।
চিনি গুঁড়া না কটন, চিনি গুঁড়া কটন কাপড়।
চিনি গুঁড়ো কটনটা
এটা ওড়নাটা আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
চমৎকার একটা ওড়না দেখেন,
ওকে, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং হবে, কালার দেখাচ্ছি, এটা একটা কালার।
দুটা কালার।
প্রাইস পড়বে এটা 1450।
এটাও এখন 1450 টাকা দিয়ে দেবো, আগে 1500 টাকা প্রাইস ছিল।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছে।
তো ড্রেসটা ওড়নাটা অনেক সুন্দর, 46।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এটার দাম ভাইয়া
এটা প্রাইস পড়বে 1350 টাকা।
1350। ড্রেসটা খুবই সুন্দর, ওড়নাটা দেখেন 1350, সফট, একদম সফট ওড়না।
এই যে দোপাট্টাটা দেখেন, 1350, একটি কালার,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর গোল্ডেন কালারের মধ্যে ড্রেসটা আছে দেখেন,
কটন, পিওর কটন।
কটনের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে কন্ট্রাস্টে, ওড়না বড় ওড়না। দাম পড়বে কত ভাই এটা?
এটা মাত্র 1050, 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সালোয়ার সাথে আছে, এটারও কাটছবি ওয়ার্কের মধ্যে,
কাটছবি কাজ, ওড়নাটা অনেক সুন্দর।
বড় ওড়না। এটার দাম ভাইয়া 1350।
এটাও 1350। এই যে প্যান্ট, একটি কালার,
প্যান্ট এটা দেখেন তাঁতের মধ্যে, এই যে
সুন্দর কটনের উপরে।
তাঁত কটন কাপড়ের উপরে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ,
এটার দাম ভাইয়া
এটা প্রাইস পড়বে 1100 টাকা, একটি কালার।
1100 টাকা, একটাই কালার। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এটা, এটা অনেক সুন্দর, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে
এটা প্রাইস পড়বে 1050 টাকা, একটি কালার।
1050, একটাই কালার। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অলিভ কালার, এটা অনেক সুন্দর করে কাজ করা আছে,
এটা হাতাটা চমৎকার একটা হাতা দেখেন, এই যে হাতাটা।
ডিজাইনটা দেখেন খুব সুন্দর। এটার প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার 1350 টাকা।
1350 টাকা। ওকে,
এই যে ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক বড় একটা ওড়না,
প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350, একটি কালার।
আচ্ছা, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখেন, এগুলো রেগুলার ইউজের জন্য এখন বেস্ট অপশন, যে গরম পড়ছে।
এটা পার্পেলের উপরে
এটা দেখেন পুরো ড্রেসটাই হচ্ছে আপনার কটনের উপর, আড়ং কটনের উপরে, অনেক সুন্দর, মানে এটা লাইট ডিপ পার্পলের কালার কম্বিনেশন।
খুব সুন্দর করে কাজ করা
সালোয়ার হবে, ওড়না হবে।
প্যান্ট, এই যে ওড়না, 1150।
দাম পড়ছে 1150 টাকা। এটা দেখেন কাটছবি ওয়ার্ক করা বডিতে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা এখন ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন 1350 টাকা। এই যে ওড়না, সালোয়ার,
1350, 1350-এ। এটা দেখেন, এটার মধ্যে কালার মনে হয় তিনটা না, এটা মাঝখানে, এটা আড়ং কটনের উপরে খুব সুন্দর করে পেটানো একটা কাজ করা, সাথে সালোয়ার আছে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ।
হ্যাঁ তিনটা কালার। এই যে কন্ট্রাস্ট গুলো দেখাই দিচ্ছি, একটা কন্ট্রাস্ট, একটা কন্ট্রাস্ট, এটার সাথে মেরুন।
এই যে এটা একটা কালার কম্বিনেশন আছে, এটা একটা কালার কম্বিনেশন আছে। প্রাইস পড়বে হচ্ছে কত ভাই এটা?
1300 টাকা
1300 টাকা। 1300 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
ড্রেসটা পেয়ে যাবেন।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ড্রেস, কারচুপি বুটিক্সের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও সালোয়ার না হবে। এটার দাম কত ভাই?
এটা প্রাইস পড়বে 1250, একটি কালার।
1250।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে মিষ্টি কালার কম্বিনেশন, ড্রেসটা খুবই সুন্দর বুটিক্সের উপরে।
বুটিক্সের উপরে।
এটার সাথেও সালোয়ার না হবে। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা। এই যে ওড়না, এই যে প্যান্ট, 46 পর্যন্ত সাইজ হবে, 1100 টাকা।
1100 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1100 টাকা। এটা খুবই সুন্দর একটা ড্রেস, হোয়াইটের মধ্যে দেখেন
পুরোটাই কাজ করা।
পুরোটাই কাজ করে। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা মেবি কন্ট্রাস্টের না, চকলেট কালার এই যে, আর ওড়না।
হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে স্যার 1100,
প্রাইস পড়বে 1100 টাকা। এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 সাইজ,
46 পর্যন্ত সাইজ হবে এগুলো। এই যে প্যান্ট, এই যে ওড়না, 1100 টাকা।
ওড়না বড় ওড়না। দাম পড়বে কত ভাইয়া? 1100 টাকা।
জয়পুরি,
জয়পুরিটা গলায় হাতায় জামার নিচে কাজ আছে, এটার দাম পড়ছে
এটা প্রাইস পড়বে এখন 1450 টাকা, 1650 টাকা প্রাইস ছিল।
1450 টাকা।
ওড়না কিন্তু বিশাল ওড়না, প্যান্টটা কাজ করা
বড় ওড়না। এটা দেখেন,
চিনিগড়ের উপরে,
এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
পুরোটাই সিকোয়েন্সের উপরে কাজ করা,
এটার দাম পড়বে 1450।
1450।
আচ্ছা, এটা দেখেন গোল্ডেন কালার,
এই যে ড্রেসটা দেখেন, হ্যাঁ পুরোটা কিন্তু কাজ করা।
সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস দিবে এখন আপনার 1550 টাকা। এটা আগে প্রাইস ছিল 1700 টাকা।
1550।
এই যে ড্রেসের ওড়না,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটা দেখেন, এটা খুবই সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে, গলায় হাতায় জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন 1200 টাকা, 1200-তে পেয়ে যাবেন।
খুব সুন্দর ড্রেস, কাজ করা, 1200 টাকা। প্যান্ট, এই যে ওড়না,
এটা দেখেন পেঁয়াজ আর অ্যাশ কালার কম্বিনেশন, 1050।
1050 টাকা।
দেন এটা দেখেন গলায় কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দামটা পড়বে
এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা। ওড়নাটা হবে চিনি করা ওড়না, এই যে ওড়নাটা,
1300 টাকা, চিনি গুঁড়ো কটনের মধ্যে। দেন এটা দেখেন পেঁয়াজ কালার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে কত ভাই এটা?
কালারটা অনেক সুন্দর একটা কালার, 1300 টাকা।
1300 টাকা। ওকে, নেক্সট যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলবেন পিএস বুটিক্স, ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে।
লাস্টের একটা আছে, এই যে এটা, এটা 1050, 1000 টাকা প্রাইস, 1000 টাকা।
এটা 1000 টাকা তাই না? খুব হিট ড্রেস। ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/19 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।